প্রত্যেকটা মানুষেরই শরীর আর মনের জন্য ঘুরতে যাওয়া খুব বেশি প্রয়োজন। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে খুবই ভালো আছি। তো আমার মা অনেক দিন যাবৎ হচ্ছে গ্রামের বাড়িতে ছিল, একটু সমস্যা হয়েছিল আমাদের গ্রামের বাড়িতে জায়গা জমি নিয়ে, তো সেখানে হচ্ছে গেছিল, প্রায় সাত দিনের উপরে ছিল মা ওখানে, আব্বু ছিল সাথে। তো আমাদের ম্যারেজটা ছিল জুলাইয়ের দুই তারিখ। তো মা আমাকে ওই দিন সকালবেলা ফোন করে বলে যে তুমি বাবা একটু গ্রামের বাড়িতে আসো, কারণ তোমাদের একটা বিশেষ দিনে আমি যদি তোমাদের কোনো কিছু করে খাওয়াতেই না পারি তাহলে আমার নিজেরই ভালো লাগবে না। তো এই কথা শুনে আর ভালো লাগলো না, মাকে এমনিতেও সাত দিন দেখি না, তো মাকে না দেখলে ভালো লাগে না। এই জন্য হচ্ছে তাড়াহুড়া করে সকাল সকাল রেডি হয়ে হচ্ছে বেরিয়ে পড়ছিলাম একটা সিএনজিতে। আমাদের গ্রামের বাড়ি হচ্ছে ঝিটকাতে। তো আমরা হচ্ছে বেরিয়ে গেছিলাম সিএনজিতে, বড় জোর আধা ঘন্টা সময় লাগে গ্রামের বাড়িতে পৌঁছাতে। নদীর ধার দিয়ে খুব সুন্দর রাস্তা হয়েছে আমাদের নানা বাড়ির মসজিদের পাশ দিয়ে, তো খুব সুন্দরভাবেই হচ্ছে একবারে মানে একভাবেই হচ্ছে গাড়িতে করে ওই মসজিদের সামনে এসে নামা যায়। তো কিছু মিষ্টি টিষ্টি কিছু খাবার দাবার টুকটাক কিনে নিয়ে হচ্ছে নানু বাড়িতে গেছিলাম। আমার নানা বাড়ি আর হচ্ছে আমার দাদা বাড়ির পাশাপাশিতেই, মানে এই বাড়ি আর ওই বাড়ি আর কি। তো নানু বাড়িতে গেছিলাম, মা নানু বাড়িতে ছিল। তো যাওয়ার পরে হচ্ছে মাকে সাত দিন পরে দেখে হচ্ছে পাগল হয়ে গেছিলাম দুই বোন, মাকে জড়ায় ধরছিলাম, মানে মনে হচ্ছিল যে মাকে কয় যুগ পরে দেখলাম। তো যাই হোক, তারপরে হচ্ছে মামির সাথে দেখা হলো, নানুর সাথে দেখা হলো। তো হচ্ছে রান্না বান্না করতেছিল, খুব ভালো আয়োজন ছিল। হচ্ছে পিঠা পিঠা দেখছিলাম হচ্ছে চিতই পিঠা রান্না বানাচ্ছিল আর কি, মামি রান্না করছিল বলছি কেন। যাই হোক, তারপর হচ্ছে মামা পদ্মা নদীর মাছ নিয়ে আসছিল, খুবই মজা হয়েছিল তরকারি। তো আমি হচ্ছে খুব মজা করে খাইতেছিলাম, যেই হচ্ছে আমি খাইতে বসে গেছি। মানে আমার সকাল সকাল রেডি হওয়ার পরেও হচ্ছে আমার যাইতে যাইতে পুরো দুপুর হয়ে গেছিলো। তো বসে পড়ছি, যাই হোক তারপরে চলে গেলাম। যাওয়ার পর যাওয়ার পর খাওয়ার পর আমার হচ্ছে মামাতো সব ভাই বোনরা আমাকে হচ্ছে ধরছিল যে আপু তোমার সাথে হচ্ছে আমরা মিনি কক্সবাজার যাব। তো আমাদের বাড়ি থেকে মিনি কক্সবাজার খুব বেশি দূরে না, পাশাপাশি ওই তিরিশ টাকা করে হচ্ছে অটো ভাড়া লাগে, খুবই কাছে। তো সব ভাই বোনদের হচ্ছে বিকেল বিকেল রেডি করে নিয়ে হচ্ছে বেরিয়ে পড়ছিলাম। তো গাড়ির জন্য অপেক্ষা করতে করতে দেখলাম আমার বোন আর হচ্ছে আমার এক কাজিন, ওরা হচ্ছে খেলতেছিল, সে আমাদের ছোটোবেলা খেলা। তো আমরা এটা খুবই খেলছি। তো গাড়ির জন্য ওয়েট করতেছিলাম, এমনিতেই রাস্তায় গাড়ির অভাব হয় না, আর ওই দিন হচ্ছে কোনো গাড়ি আমরা পাইতেছিলাম না। গাড়ির জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে একটা গাড়ি পাইছিলাম। তো তারপর রওনা দিয়ে দিছিলাম। আকাশটা খুব সুন্দর লাগতেছিল, মেঘাচ্ছন্ন আকাশ ছিল, খুবই ভালো লাগতেছিল দেখতে। তো এগুলো হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে হচ্ছে আমরা পৌঁছে গেছিলাম হচ্ছে মিনি কক্সবাজার, মানে কালীতলা, হরিরামপুরের, হরিরামপুর না, এটা হচ্ছে কালীতলা। তো এখানে হচ্ছে মিনি কক্সবাজার, এটা খুবই ভাইরাল একটা প্লেস, সবাই যায়, আপনারা হয়তো গেছেন, আমিও গেছি এর আগে অনেকবার। তো ওভাবে ভিডিও টিডিও কোনো কিছু করা হয় নাই, তখন আমি ব্লগিংও করতাম না, ব্লগিং করা শুরু করার পর হচ্ছে ওভাবে যাওয়া হয় নাই, তাই ভিডিও করা হয় নাই। তো চলে আসলাম মিনি কক্সবাজার।
খুবই সুন্দর একটা জায়গা। মানে এখানে ওইরকম যে খুব বেশি জিনিস দিয়ে পরিপূর্ণ অনেক বড় স্পেস নিয়ে তৈরি বিষয়টা তেমন না। বিষয়টা হচ্ছে শান্তি, মানে এই নদীর ধারে আসলে নদীর ঠান্ডা বাতাস গায়ে লাগলে অন্যরকম একটা প্রশান্তি। ছোট ছোট কিছু রেস্টুরেন্ট হয়েছে, ভাসমান রেস্টুরেন্ট আছে, পাশে হচ্ছে টুকটাক হচ্ছে বাচ্চাদের পছন্দের খেলনা নাগরদোলা টাগরদোলা আছে। ওই সাইডে হচ্ছে যাইতে পারি নাই, কারণ হচ্ছে আকাশ ভর্তি বৃষ্টি ছিল, মেঘ ছিল আর কি, কখন যখন তখন হচ্ছে বৃষ্টি নামতে পারে। তো আমাদের ওইভাবে সময় ছিল না, কারণ আমরা ওই দিনই মানিকগঞ্জে ব্যাক করবো, কারণ বাড়িতে হচ্ছে কেউ নাই, বাড়িতে না থাকলে হচ্ছে ঝামেলা আছে, মানে ঝামেলা আছে বলতে এই বাড়িতে পাহারার দেওয়ার জন্য হচ্ছে লোকের দরকার, এরকম একটা অবস্থা। কারণ শহরের বাড়ি ফাঁকা রাখা যায় না, ভাড়াটিয়ার আছে কিন্তু নিজেদের কাজ আর ভাড়াটিয়াদের কাজ কখনোই এক হয় না। সো আমাদের রাতে বাসায় ব্যাক করতে হতো, এই জন্য হচ্ছে ওইভাবে কোনো কিছুতেই সময় দিতে পারি নাই। ছোটো ভাই বোনদের আবদার রাখতে হচ্ছে ওখানে যাওয়া। আর তার থেকে বড় কথা হচ্ছে ছোটো ভাই বোনদের সাথে যে ঘুরতে যেতে পারাটা কত শান্তি, ভালো লাগা, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তো এত সুন্দর লাগছিল, নদীটা পুরো ভরেছিল, কারণ হচ্ছে বর্ষা এসে যাচ্ছে, এজন্য নদীটা ভরা ভরা ছিল। তো আমি হচ্ছে সেগুলোর ভিডিও করতেছিলাম, আমার খুব ভালো লাগতেছিল। যাই হোক, তারপর হচ্ছে ভিডিও করলাম, কিছু খাওয়া দাওয়া করলাম, তারপরে হচ্ছে সিঙ্গারা নিয়ে এসেছিলো গরম গরম, সেগুলো খাইলাম। তারপর একটা রেস্টুরেন্টে ঢুকলাম, ঢোকার পর ওখানে হচ্ছে কিছু ফুচকা, যে যেটা খায় ফুচকা চটপটি যে যেটা খাবে সেগুলো হলো আমি অর্ডার দিয়ে বসেছিলাম। বসে বসে হচ্ছে আমরা আড্ডা দিতেছিলাম, কারণ তারা সার্ভ করতেছিল, একটু দেরি হইতেছিল বলে আমরা হচ্ছে আড্ডা দিচ্ছিলাম, মজা করতেছিলাম। এরা প্রত্যেকটা ভাই বোন আমার হচ্ছে খুবই ক্যামেরা শাই, ক্যামেরার কাছে তাদের ধারে কাছে তাদের চাপানো যায় না। আমি হচ্ছে লুকিয়ে লুকিয়ে হচ্ছে ভিডিও করতেছিলাম, ওরা হচ্ছে বলতেছিল আপু মনে হয় ভিডিও করতেছে, আপু ভিডিও করো না। তবে আমি ওদের কথা শুনি নাই, আমি হচ্ছে ভিডিও করে নিছি। যাই হোক, খুবই সুন্দর সময় কাটছে, বিকালটা খুবই ভালো কাটছে, সবগুলো ভাই বোনের সাথে খুবই মজা করছি। যদিও সবাই যাইতে পারে নাই, সবারই পরীক্ষা ছিল, এই জন্য হচ্ছে সবাইকে নিয়ে যেতে পারি নাই। যে কয়জন গেছিলাম আমরা খুবই মজা করছি। বিকেলে যখন চলে আসছি তখন হচ্ছে বৃষ্টি চলে আসছিল খুব জোরে, দৌড়ে হচ্ছে গাড়ি ধরে হচ্ছে আমরা রিজার্ভ করে নিয়ে গেছিলাম, তো গাড়িতে করে হচ্ছে চলে আসছি। আমার ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন, আর অবশ্যই এখানে যে হচ্ছে ঘুরে আসবেন, সবারই ভালো লাগবে। খুব সুন্দর একটা জায়গা, মানে দেখার মতো একটা জায়গা, গ্রামের মধ্যে তো সুন্দর জায়গা, ভালোই লাগে, নদীর বাতাস খুব শান্তি লাগে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার এই ভিডিওটাকে লাইক কমেন্ট করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইব করার পরে বেল আইকনে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে আমার ভিডিও গেলে সাথে সাথে আপনারা পেয়ে যান। আর যারা আমার ফেসবুক পেজ থেকে বা আইডি থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে একটা করে ফলো দিয়ে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।